Good morning everyone. তো আমার ননদের মানে সোহিনীর আজকে বিয়ের দিন চলেই এলো। আর আমাকে এরকম ন্যাড়ামুন্ডি দেখে, মানে ন্যাড়ামুন্ডি মানে কি, কানের নেই গলায় নেই, মানে কালকে তো অন্য কিছু পড়েছিলাম, তো that's why সব খুলে খুলে রেখেছি। রাত্রিবেলা আর কিছু পরিনি, কারণ আজকেও তো আবার অন্য কিছু পড়তে হবে। এই চলবে মোটামুটি। আর আজকের দিনটা হচ্ছে মানে মোস্ট অ্যাওয়েটেড একটা মানে বিয়ে বাড়ি আমার শ্বশুর বাড়ির তরফের রিলেটিভদের মধ্যে। আরেকজনকে দেখো বলছি যে ওঠো ওঠো, কারণ আমি তো দেখো জামা কাপড় বের করবো বের করবো করে আমার বিছানাতেই রাখি, ঠিক আছে। এবার বিছানাটা না ছাড়লে আমি কিছু করতে পারছি না। আর ওটাকে দেখো দেখো দেখো, আমি কথা বলতে বলতে গলা আটকে যাচ্ছে। এই
মাথায় একটু টিপে দাও।
মাথা টিপবো, 9:30 বাজে গাইস, মাথা টিপতে বসবো এখন আমি। ওদের বাড়িতে মানে একবার যেতে হবে একবার আসতে হবে, জানি না মানে সকালবেলার যে ব্রেকফাস্টটা হবে ওটা মানে ভেন্যুতে হবে কি ওদের বাড়িতে হবে এখনো কিছু জানি না। কালকে তো কি বললো, মানে আমাকে বলেছে বাড়িতে আর মাকে বলেছে ভেন্যুতে, জানি না কি কিছু একটা মানে ক্লিয়ার হয়নি, কিছু একটা কনফিউশন হয়ে গেছে, জিজ্ঞাসা করে নিতে হবে। কেশোনা তো ভিডিও করার সময় খালি কাশে। যাই হোক তাড়াতাড়ি উঠবে না কিন্তু এই যে টেনে ফেলে দেবো, ওটা জল দিয়ে দেবো।
হলে মানুষ
একজন বলেছে জল দিয়ে দিতে দাদার গায়ে, ঠিক আছে জল দিয়ে দেবো। ওঠো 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 ওঠো।
মাথাটা একটু টিপে দাও, মাথাটা। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে গিয়ে আমার বোনের বিয়ে। তো আলটিমেটলি অনেক কিছু আশীর্বাদ এই সেই তোমরা দেখেছো, তারপরে বিয়েটা চলেই এলো। তো কালকে রাত্রিবেলা ভাই আমার মানে এটা মনে থাকবে সারা জীবন। কালকে রাত্রিবেলা যখন আমি খেতে যাচ্ছিলাম ওদের বাড়িতে, ঠিক আছে, কালকে ওদের বাড়িতে ইনভিটেশন ছিল আর কি কালকে। <clears throat> তো রাত্রিবেলা 10টা 5-10 থেকে, ঠিক আছে, আমি ওই যে রাস্তায় দাঁড়িয়েছি, বাবা দোকান বন্ধ করে দোকানের বাইরে, আর আমি ডাক্তারের কাছে গেছিলাম, সেখান থেকে বেরিয়ে জাস্ট রাস্তায় 1.5 ঘন্টা টানা মারাত্মক বৃষ্টি হলো, ঠিক আছে। ভাবছিলাম তো যাবোই না, তারপর লাস্টে বৃষ্টিটা থামলো 11:30 বড় মনে হয়, হ্যাঁ বলবোই না যাও, এই নাটক করে না, 11:30টার পরে মনে হয় ওদের বাড়ি গেছি, ঠিক আছে।
কি বলো বলো, 11:30।
তারপর খেয়ে দিয়ে 12:45টার সময় এসেছে।
আজকে ভাই যেন বৃষ্টি না হয় প্লিজ, যা হওয়ার কালকে হয়ে গেছে, ওদেরও টেনশন গ্রাউন্ড।
হ্যাঁ সিরিয়াসলি, কারণ ওদের ওপেন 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 মানে ওপেন গ্রাউন্ডে আর কি বিয়েটা হচ্ছে, তো খুব চাপ হয়ে যাবে।
আর এই সময় তো কেউ ভাবেনি যে বৃষ্টি হবে, তাই জন্য শেডেরও কোনো ব্যবস্থা করেনি।
তো যাই হোক, এখন সেটার ব্যবস্থা করাও যেত না ওখানে যেরকম, হ্যাঁ।
তাই আচ্ছা,
তো যে এখন খেতে যাব
welcome. হ্যাঁ, সো ভেন্যুতে পৌঁছে গেছি। ফার্স্ট টাইম এই বিয়ে বাড়িটায় আসলাম। তুমি এর আগে এসছো?
না, মানে এসেছিলাম এখনই খুলতাম।
এখন সব সাজানো চলছে, বেশ বড়। আর ওই যে ওই জায়গাটা বিয়ে হবে তাই না? তো যাই হোক, আর সবাই কোথায়? বাবার গাড়ি বাইরে দেখলাম, মা তো চলেই এসেছে আগে, আমি রেডি হইনি বলে। তো যাই হোক, আমি আর ও আসলাম, আর ভাই আসবে আবার পরে। চলো দেখি ভিতরে যাওয়া যাক। খাবার নিয়ে বসে পড়েছি। সকালের ব্রেকফাস্ট লুচি, আলুর তরকারি, আর আছে ওই যে মা খাচ্ছে বোঁদে। তুমি লুচি খাচ্ছ? তুমি না রুটি চায়ের পাবলি?
কি করবো কি করবো, রুটি নেই, রুটি
দেখো দেখো, জিজ্ঞাসা করো দাদার কাছে, হতে পারে চা হতে পারে, তোমার জন্য স্পেশাল বানানো হয়েছে।
ওপরে চা করে রেখে দিয়েছে।
তাই? যাও যাও, চলে যাও চলে যাও।
12টা 10 বাজে, ঠিক আছে। এখন আমি জাস্ট স্নান করে এলাম, এখন বেরোবো, দোকানে যাবো, অনেক লেট হয়ে গেছে। আর এদিকে দেখো সব কিছু রেডি করে রেখে দিয়ে গেছে। এই আজকে গায়ে হলুদে পড়বে ওটা আমার আজকে রাতের ড্রেস, আর এটা কিন্তু আজকে আমার ড্রেস নয়, ঠিক আছে? তো বাই the way এখন গেছে রিয়া স্নানে, তারপর স্নান করে এসে গায়ে হলুদেরটা সেরে, মানে অ্যাকচুয়ালি বলেছিল স্নান না করেই যাবে, স্নান করতে গেলে দেরি হয়ে যায়, 12টা 12:30 টাইম দিয়েছিল, বাট ফোন করলো, বললো যে এখন অবধি শিওর না কটায়, তুমি স্নান করেই আসো, ঠিক আছে? তো যাই হোক, আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবীতে
আমি রেয়া, তোমাদের সবাইকে জানাই ফটাকসে welcome. So guys, ready হয়ে গেছি, 1টা 20 বাজে। আমার রেডি হতে হতে 1টা 20 বেজে গেল। গায়ে হলুদে যাই না, ওদিকে গায়ে হলুদ হয়েও গেল কিনা। আর আমার আগে গেলেও একটা কেস খেয়ে যেতাম যে আমি আর ওখান থেকে আর আসতে পারতাম না, কারণ আমাকে ওখান থেকে আসতে দিত না। আর গায়ে হলুদের মানে স্নানটা হতো না, সাজতে হতো বাট স্নানটা হতো না। তো এখন ঝটপট বেরাই, গিয়ে দেখি যে একটুখানি গায়ে হলুদ যদিও বেঁচে থাকে কিনা, বা আমার তো মনে হচ্ছে এখনো হয়নি গায়ে হলুদ। ওরা আমার থেকে একটুখানি লেটুস আছে, একা একাই যাই। আর ওদিকে আবার এখান থেকে আবার খেতে খেতে যেতে হবে ভেন্যুতে, আবার বাড়ি আসতে হবে, যারা আবার আমাদেরকে সাজাতে আসবে তারা চলে আসবে। মানে মাথার মধ্যে একদম বিদিকিচ্ছির ব্যাপার হয়ে গেছে যে কখন কি করব। তাই সব থেকে বেশি অকওয়ার্ড লাগে রাস্তা দিয়ে এরকমভাবে মানে সেজে যেতে, বিশেষ করে শাড়ি পরে। আমার তো কেমন লজ্জা লাগছে একা একা যেতে। সবে বৃদ্ধি, ওই 4টে বসতে হবে সাজতে।
বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির
সব বেরিয়ে গেছি, জল ভরতে যাচ্ছি এখন। এই যে এখানে বৌদি ভাই আছে, তাকাও বৌদি ভাই। ওখানে মামি আগে, আর ওখানে হচ্ছে আমাদের দাদা। দাদাকে রীতিমতন বকে টোকে নিয়ে এসছে, কারণ এখনো মেয়ে বৃদ্ধি বৃদ্ধি চলছে, দাদারা বৃদ্ধির শট নিতেই ব্যস্ত ছিল। যাই হোক, যাই, আমাদের এটা একটুখানি বাজনা নেই, কারণ তার একটা গভীর কাহিনী আছে, ঠিক আছে, সেটা না হয় পরে বলবো, পরেই বলবো তো।
হ্যাঁ, পরে।
আর নাচবো না, একটু নাচ হবে না?
গান নেই তো, নাচবো কি করে?
গাইস, ক্যাচাল বেঁধেছে, বিয়ে বাড়ি ক্যাচাল ছাড়া হয় না। এই যে ক্যাচাল, বিয়ে বাড়িতে বাঁধলো ক্যাচাল। হ্যাঁ, কি হবে দেখো, কে কাকে মারবে, শাড়ি পরা নিয়ে, শাড়ি পরা নিয়ে। তোমরা কিছু বলবে?
না, বিয়ে বাড়িতে চলবে এটা।
বিয়ে বাড়িতে চলবে, না হলে বিয়ে বাড়ির মজা কোথায়? হ্যাঁ, ও ভাবছে আমি আর বিয়ে করব না।
কি হচ্ছে এটা? বাবা,
তো এখন দুপুরের লাঞ্চ, বুফে সিস্টেম। এখানে ভাত রয়েছে, লেবু, ঝুড়ি আলু ভাজা, ডাল, এখানে একটা কি এটা দাদা পাঁচমিশালি ঘ্যাট, হ্যাঁ মাছের, ও মাছের, আচ্ছা ছ্যাঁচড়া, আচ্ছা মাছ আছে, আর এখানে চাটনি, পাঁপড়, আর ওদিকে মিষ্টি। তো মোটামুটি স্টার্ট করে দিয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়েই খাবো কারণ ওখানে জায়গা মোটামুটি বুক হয়ে গেছে। তুমি কোথায়? ওই হলুদ মেখেছে বাবা, আমি মাখিয়েছি। 4টে বাজে আর আমাদের বোন বা দিদি যাই হোক ওরাও চলে এসেছে। ওর নাম হচ্ছে কি শ্রাবন্তী, তো ঠিক বললাম, শ্রাবন্তী ফেমাস অ্যাক্ট্রেস। আর ও হচ্ছে পূজা। পূজা, আচ্ছা পূজা, পূজা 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 ভাট। যাই হোক দিদি ফার্স্ট ক্যান্ডিডেট, দিদিকে বলেছি আগে ধরতে কারণ দিদির একটু বেশি তাড়া, তাই তো দিদি কথা বলতে পারছে না।
না তুমি বলো, বলতে পারো, সমস্যা নেই।
হ্যাঁ তো যাই হোক দিদি আগে করবে, তারপরে হচ্ছে মা সাজবে, তারপরে লাস্টে আমি। তো ততক্ষণ একটুখানি শাড়ি টাড়ি ছেড়ে একটু বুঝতেই তো পারছো একটু ফ্রেশ হয়ে নেবো। তো যাই, এখন ওদেরকে টাইম দিলাম একদম। টাটা করো তোমরা রিল্যাক্সে।